ব্রিটিশরা যখন দেখেছিল যে এখানকার যে ঐক্য, হিন্দু মুসলিমের মধ্যে একটা ঐক্য, সেই ঐক্যটা মজবুত, তখন তারা হিন্দু মুসলিমের মধ্যে বিভিন্ন প্রকার কুৎসা ছড়াতে শুরু করেছিল। তারা বিভিন্ন এজেন্ডা নিয়ে আসলো যে কী করে হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন তৈরি করা যায়। তখনকার সময়ে তারা হিন্দু মুসলিমদের মধ্যে লড়াই করার জন্য বিভিন্ন পরিকল্পনা তারা নিয়ে আসতো, বিভিন্ন স্কিম নিয়ে আসতো, যাতে হিন্দু মুসলিমরা এখানে লড়ে। ব্রিটিশরা দীর্ঘদিন এখানে টিকেছিল, হিন্দু মুসলিমের মধ্যে ফাটল ধরিয়েছিল। সেই ফাটলটা সারাতে বোঝাতে কিন্তু 200 বছর লেগে গেছিল। আর সেই একই রকমভাবে, একই রকম পদ্ধতিতে 2014 সাল থেকে আমাদের দেশে এই আরএসএস বিজেপি সন্ত্রাস আবারও হিন্দু মুসলিম ভাইচারাকে নষ্ট করছে এবং ফাটল বিভাজন তৈরি করছে এবং প্রকাশ্যভাবে করছে। আর এইটা মানুষ না বুঝে 2014 সালের পর থেকে পর পর ক্ষমতায় এনেছে। কি দেখে এনেছেন দাদা? উন্নয়ন দেখে? শুধুমাত্র একটা এজেন্ডা, সেটা হচ্ছে ধর্ম। এই ধর্ম দেখে আপনারা কিন্তু এই মোদিজিকে ক্ষমতায় নিয়ে এসেছেন। আজকে 11 বছর, 11 বছর কম সময়? 11 বছর কম সময়? একটা যুগ, একটা যুগ পার হয়ে গেছে। যদি উন্নয়ন করারই থাকতো, তাহলে আজকে এই বেকারত্বের জ্বালা নিয়ে, বেকারত্বের জ্বালা বহন করতে হতো না। মানুষ চাকরি চাকরি করে বেড়াতো না, মানুষের কাছে কর্মসংস্থান থাকতো। সরকার কটা চাকরি দিতে পারে? দেশের মধ্যে কলকারখানা, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, আধুনিক প্রযুক্তিতে উন্নতি না হলে শুধু চাকরি দেওয়া সম্ভব সরকারের? কোনো সরকারের পক্ষে নয়, এটা বলে লাভ নেই। চাকরি কোনো সরকারের পক্ষে বসে বসে চাকরি দেওয়া সম্ভব? এইখানে আপনি অন্য অন্য কান্ট্রিতে চলে যান তো গভর্নমেন্ট চাকরির প্রতি কোনো ইচ্ছাই নেই, গভর্নমেন্ট চাকরির প্রতি অনীহা আছে। কিন্তু আমাদের এখানে দেখুন, গভর্নমেন্ট চাকরির প্রতি এত ভক্তি, এত আত্মবলিদান, এত ত্যাগ কেন? কারণ হচ্ছে কর্মসংস্থান নেই। যখন কর্মসংস্থান থাকে না, যখন মানুষের কাছে অর্থ থাকে না, যখন গরিবই থাকে, দরিদ্রতা থাকে, তখন এরকমই হয়। চাকরির জন্য মানুষ খোঁজে যে কিছু তো নেই, তাহলে বসে বসে একটা চাকরি যদি জুটে যায়, সরকারি চাকরি। এবং সরকারি চাকরির প্রতি এত ফর্ম ফিল আপ, একটা বিজ্ঞপ্তির পেছনে 10,000 মানুষের লাইন, এটা খুব সাধারণ কথা বলি, আমাদের দেশ আর রাজ্যের যে উন্নয়নের মান সেটা কোথায় গেছে, কত দূরে গিয়ে পৌঁছেছে, এর মাপকাঠি আপনি একটা জায়গাতে গিয়ে পাবেন। এখানে যখন সরকারি বিজ্ঞপ্তি বেরোয়, তো এখানে আপনি দেখবেন যে সরকারি বিজ্ঞপ্তি একটা ভ্যাকেন্সির জন্য কতগুলো লোক লাইন দিচ্ছে, সরকারি চাকরি পাওয়ার জন্য লোক কী রকম হারে মরিয়া হয়ে যাচ্ছে, 10 লক্ষ টাকা 20 লক্ষ টাকা পর্যন্ত খরচ করছে, যেটা তার পক্ষে 10-15 বছর ওঠানো সম্ভব নয়। এবং সরকারি চাকরির পেছনে এমনভাবে তাকে মানুষকে তাড়া করছে যে সব কিছু ত্যাগ করে দেবে। এটাই হচ্ছে একমাত্র জ্বলন্ত প্রমাণ যে দেশের অবস্থা ভালো নেই, রাজ্যের অবস্থা ভালো নেই, গরিবি দারিদ্রতা গ্রাস করে ফেলেছে বলে মানুষ সরকারি চাকরির পেছনে ছুটছে। একদম এটা জ্বলন্ত প্রমাণ। মানুষকে জাগতে হবে, আপনাদের জাগতে হবে, শিক্ষিত সমাজকে জাগতে হবে, সকলকে জেগে উঠতে হবে। একটু একটু করে প্রতিবাদ করতে শিখুন, সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলুন এবং মানুষকে বোঝান। আপনার প্রত্যেকটা মানুষকে দায়িত্ব নিতে হবে পাঁচজন করে লোককে বোঝানোর। আপনি ভিডিও বানাতে না পারলেও এই ভিডিওটিকে শেয়ার করবেন, তাহলে আপনি মনে করবেন একটা লোককে যদি জাগাতে পারি। ধন্যবাদ।